পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানে যেতেই পারি। এজন্য কি আমার আপনাকে কৈফিয়ত দিতে হবে নাকি?
এই মেয়ে, আমার বাড়ি আমার বাড়ি করছো কেন? আমি যতটুকু জানি বাড়িটা এখনো পল্টুর নামে, পল্লবের নামে হয়নি। তুমি তো অনেক দূরের কথা।
চেকটা তো আপনার কাছে আছে, তাই না? আগে রিয়া আর ইরফানের বিয়েটা হয়ে যাক, তারপর না হয় চেকটা নিয়ে ব্যাংকে যাবেন। না হলে ভাবি ওই চেকটা না বাউন্স হওয়ার সম্ভাবনা আছে।
যা কথা বলার আমার সামনে কথা বলো।
বড়দের কথার মধ্যে থাকতে নেই।
বড়দের কথার মাঝে থাকতে নেই নাকি প্রেমিক প্রেমিকার কথার মাঝে থাকতে নেই?
মিথি,
আমার খুব ভালো লাগছে রে, খুব ভালো লাগছে। আজ সবাই আছে, সবাই।
তোমাকে দেখে আমারও খুব ভালো লাগছে ভাইয়া। তোমাকে সুন্দর লাগছে ভাইয়া।
তোকে কিন্তু বেশ সুন্দর লাগছে এই পোশাকে, খুব সুন্দর লাগছে। কে দিয়েছে? লালবু? লালবু দিয়েছে?
It's okay. তাহলে এটাই ফাইনাল ডেট হোক, কি বলেন ভাবি?
যত তাড়াতাড়ি ডেট হয় ততই ভালো।
তুমি আবার আমার জন্য আনতে গেলে কেন? আমি তো নিজেই নিয়ে নিতে পারতাম।
তুমি তো আমার গেস্ট, তোমাকে দিয়ে আর কত কাজ করাবো।
হুম, দারুণ মজা হয়েছে। ধরো তুমি একটু খাও।
না, এখন খাবো না আমি।
আরে সারাদিন শুধু কাজ করলে হবে, খেতে হবে না? ধরো।
পারমিতা, এদিকে এসো তো।
কিছু লাগবে মা?
তোমাদের কি করার একটু তাড়াতাড়ি করো, রহমান ভাইকে আবার ফিরতে হবে।
আচ্ছা আমি দেখছি।
সৌরভ, মা এসব তাড়াতাড়ি শেষ করতে বললেন।
হুম, ঠিক আছে, আমি দেখছি। হ্যালো এভরিবডি, আজকে ইরফান এবং রিয়ার বিশেষ একটা দিন, আর তাই আজকে আমরা অনেক আনন্দ করব। কিছুক্ষণ পরেই আমাদের পারমিতার নিজে হাতে বানানো কেক কাটা হবে।
ইরফানের সাথে রিয়ার নাম কেন বারবার নিচ্ছেন? ইরফানের সাথে তো লালবুর নাম আসবে। আপনার কোথাও ভুল হচ্ছে সৌরভ, ভুল হচ্ছে, ভুল।
ভুল হচ্ছে না ভাইয়া, সৌরভ ঠিকই বলেছে। আজকের সব ভুলগুলোই ঠিক।
ভুলগুলোই ঠিক, ভুলগুলোই ঠিক।
যেভাবে ড্রিঙ্কসের সাথে মিশিয়ে রেখে এসেছি, কেউ দেখলে বুঝতেই পারবে না।
কিন্তু ভুল করেও যেন মা বা রহমান আঙ্কেলের হাতে না যায়।
Don't worry, সেটার খেয়াল আমি রাখবো।
কিন্তু আর একজনের হাতে যেন অবশ্যই যায় সেটাও খেয়াল রাখতে হবে।
রিয়া, এদিকে এসো।
হ্যাঁ আসছি।
রিয়া, যেহেতু আমাদের অনারে পার্টিটার আয়োজন করা হয়েছে, সেহেতু আমার একটা আবদার আছে।
কি আবদার?
তুমি বলেছিলে যে পারমিতায় পার্টির সব আয়োজন করেছে, এবং পারমিতাও বলেছিল যে পার্টির জন্য সুন্দরভাবে হয় সেজন্য সে সবার দিকে খেয়াল রাখবে। কিন্তু এখন আমার কেন যেন মনে হচ্ছে সবাই বেশ বোর হচ্ছে।
ও তাই নাকি? তো ডিনার দিতে বলবো, তারপরে না হয় কেকটা।
আমি সেটাই বলছিলাম, তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ করলে।
কিন্তু মা, আমার মনে হয় তার আগে যদি একটা গান হতো তাহলে সবার মুডটা সুইং করতো, সবার বেশ ভালো লাগতো। কি পারমিতা, গাইবে নাকি একটা গান?
হ্যাঁ হ্যাঁ, লালবু গান গাবে। লালবু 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 গান গাইতে পারে, অনেক সুন্দর, অনেক সুন্দর গান গাইতে পারে লালবু।
না, কি কি বলছেন ভাইয়া, আমি এখন কিভাবে?
যাও না পারমিতা।
না সরি।
তুমি না বলেছিলে যে আজকে তোমার অনেক খুশির দিন, নতুন জীবনও শুরু করতে যাচ্ছ তুমি, আর নতুন মানুষ তো তোমার পাশেই আছে, তো সেই খুশিতে একটা গান শোনাবে না আমাকে?
হ্যালো মিস্টার ইরফান, আপনার সূত্র অনুযায়ী তো তাহলে আজকে রিয়ার জীবনও বিশেষ একটা দিন, তাহলে তো রিয়াকেও গান গাইতে হয়।
গাইবই তো। কি মনে করেন আমি গান গাইতে পারি না?
না, অবশ্যই পারেন, বাট রবীন্দ্রনাথের নাতনি, I mean পারমিতার মতো পারেন না।
কি?
তাহলে একটা কম্পিটিশনই হয়ে যাক। ওরা দুজনেই গাইলো, রিয়া আর পারমিতা, আর আমরা না হয় সবাই জাজ করলাম কে সব থেকে বেশি সুন্দর গাইলো। কি পারমিতা, হবে নাকি?
হ্যাঁ, খুব দারুণ আইডিয়া।
না না প্লিজ, আমি এসবের মধ্যে নেই।
আমি রাজি, তুমি ভয় পেলে থাক। আর এমনিতেই তো একদিক থেকে আমি উইন।
ভয় আমার মধ্যে থেকে ভয় সেদিনই হারিয়ে গেছে যেদিন আমি হেরে গেছি, হারিয়েছি
কি হারিয়েছো তুমি? পাঁচ কোটি টাকা?
নিজেকে।
So sad. থাক তাহলে, ডিনারের আয়োজন করো। স্যার শোনো না,
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আরে আরে পারমিতা, কোথায় যাচ্ছ তুমি? আরে এখনই তো উইনারের নাম ঘোষণা করা হবে।
তাহলে এবার ভোট হয়ে যাক। ভাইয়া, কার গান ভালো লেগেছে?
লাল বউয়ের গান। লালবউ অনেক সুন্দর গান গায়, অনেক ভালো গান গায়, রিয়ার চেয়েও বেশি সুন্দর করে গান গায়।
ছোট ভাবি, উনি তো অনেক দরদ লাগায় গানটা গাইছে, একদম ফাটাফাটি।
তো মিস্টার সৌরভ, আপনারও নিশ্চয়ই পারমিতার গানই ভালো লেগেছে?
একদমই ঠিক ধরেছেন। রবীন্দ্রনাথের নাতনি ছাড়া এত সুন্দর করে রবীন্দ্রসঙ্গীত আর কে গাইতে পারে?
আমার কিন্তু রিয়ার গানই বেশি ভালো লেগেছে।
আমারও ভোট রিয়া।
ইয়েস, রিয়াই বেস্ট।
মা, আপনি বলুন না, আপনার কার গান সব থেকে বেশি ভালো লেগেছে?
ওদের দুজনের গানই ভালো লেগেছে আমার।
তাহলে তো ভোট সমান সমান হয়ে গেল। এখন শুধু বাকি আছে ইরফান। ইরফান যাকে ভোট দিবে সেই আজকে বিজয়ী হবে। আচ্ছা ইরফান, তোমার কার গান সব থেকে বেশি ভালো লেগেছে? কাকে ভোট দিবে তুমি?
আমার চোখে সবসময় রিয়া বেস্ট।
বুঝতে পেরেছি, কম্পিটিশনটা আসলে রিয়া পারমিতার না, ইরফান আর পারমিতার। আগুন নিয়ে খেলছে ওরা দুজন। এই আগুনে পুড়ে শুধু ওরা দুজন না, পুরো একটা পরিবারই ধ্বংস হয়ে যাবে।
তার মানে আমি যে সত্যি উইনার সেটা আবার প্রমাণ হয়ে গেল পারমিতা।
হ্যাঁ, তুমি তো বিজয়ী ছিলে, আছো, থাকবে। চলো এবার তাহলে কেকটা কেটে ফেলি।
ওয়েট ওয়েট, কেক কাটার আগে পাপা আমাদের, মানে আমার আর ইরফানের বিয়ের তারিখ ঘোষণা করবে, তাই না পাপা?
বিয়ের তারিখ? ইরফান আর রিয়ার বিয়ের তারিখ কেন ঠিক হবে? ইরফান তো বিয়ে করেছে। লাল বউ ইরফানের বউ। লাল বউ, লাল।
কি কি বললেন আপনি? কে ইরফানের বউ? পারমিতা। পারমিতা ইরফানের বউ?
হ্যাঁ, তুমি জানো না? তুমি জানো না পারমিতা ইরফানের বউ। ও লাল বউ, ইরফানের বউ লাল বউ ছাড়া কেউ হতে পারে না। আর ইরফানও লাল বউকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না।
Stop it, stop it, stop, stop!
থামবো না আমি, একদম থামবো না। আমাকে কেউ থামাতে পারবে না।
তোমরা লালবউকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছ? হ্যাঁ, ও এই কারণে এত আয়োজন, এই কারণে এত আয়োজন করা হয়েছে। কোথাও যাবে না লালবউ, কোথাও যাবে না,
স্টপ! থামুন আপনি, স্টপ it!
কোথাও যাবে না লালবউ, কোথাও যাবে না। লালবউ ইরফানের বউ।
Stop!
Riya, Riya, ভাবি, ভাবি আপনি কিছু বলছেন না কেন? আপনি আরমানকে চুপ করা প্লিজ, আরমানকে চুপ করা। দেখছেন না রিয়া অসুস্থ হয়ে পড়ছে? প্লিজ প্লিজ চুপ করা। যদি চুপ করাতে না পারেন তাহলে আপনি আমার চেক ফেরত দেন প্লিজ।
মিতু, মিতু, এদিকে এসো।
জি মা। জি জি মা।
তুমি তুমি আজকে আজকে থেকে এই আরমানকে ঘরে তালা বন্ধ করে রাখবে। ও পাগল হয়ে গেছে, ও আবার পাগল হয়ে গেছে।
রিয়া কুল, ভাইয়া কিছু বলবে না। রিয়া
চুপ থাকো। তোমাদের কারোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? এমন একটা পাগলকে ছেড়ে রাখো বাসার মধ্যে।
ওদের বিয়ের তারিখ ঠিক হয়েছে, বিয়েটা হচ্ছে আগামী পরশু।
এটা খাও, রিফ্রেশ লাগবে, খাও।
আমি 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 আর পারছি না স্যার, আমি নিজেকে আর সামলাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার।
ভরপেট মদ খেয়েছো তুমি পারমিতা, কি যে মজাটা এবার হবে, উফ ভাবতেই আজব আরাম লাগছে আমার।